বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কে ভিডিওটি শুরু করেছি আমার এলোমেলো কিচেন দিয়ে। তো কিচেনটাকে আজকে ডিপ ক্লিন করে যেভাবে অর্গানাইজ করেছি সেটাই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক অনেক কৃতজ্ঞতা। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে একটি ঘর হবে, সেই সাথে একটা সুন্দর কিচেন হবে। তা আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমারও অনেক ইচ্ছা। আমার জীবনে আসলে বিল্ডিংয়ের কোনো স্বপ্ন নেই, আমার হচ্ছে একটা টিনের ঘরের স্বপ্ন, সেটা যদি আল্লাহ কখনো পূরণ করেন। আমার নাই কোনো হচ্ছে জায়গা, নাই কোনো হচ্ছে ঘর, তারপরেও আসলে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি। কখন আল্লাহ পাক কীভাবে দিবেন সেটা আল্লাহই ভালো জানেন। তো এটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা। দেখেন গত বছর আমার জন্য হচ্ছে অনেকগুলো হচ্ছে মশারি দিয়েছিল, পুরান মশারি। তো এগুলা দিয়ে হচ্ছে আমি থালা প্লেট ওয়াশ করি। আপনারা যে সবসময় দেখেন যে আমি থালা প্লেট মাজি, এইগুলা দিয়ে হচ্ছে আমি ঘষা মাজা করি, হাঁড়ি পাতিল থালা প্লেট। তো এগুলা দিয়ে আজকে হচ্ছে বড় একটা নিয়ে আমি সুন্দর করে হচ্ছে পুরো কিচেনটাকে ওয়াশ করব। আর টাইলসে তো টাইলস আসলে তেমন একটা ময়লা নেই, সবচেয়ে বেশি ময়লা হয়েছে উপরের সেলফটা আর হচ্ছে এই কর্নার সেলফটা, না হয় কিন্তু মোটামুটি পরিষ্কার আছে, যেহেতু আমি আসলে প্রতিদিনই হচ্ছে ক্লিন করি। তো এগুলা সেভাবে আসলে ডিপ ক্লিনের প্রয়োজন তেমন একটা হয় না। তারপরে ডিপ ক্লিন করার পরে দেখবেন সুন্দর মতো গোছানো যায়, তখন আপনার কাছে অনেক বেশি ফ্রেশ লাগবে। এ কারণে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে, আর যেহেতু শীতও চলে আসতেছে, শীত তো প্রায় দুই তিন মাস অলরেডি থাকবে, তো এজন্য হচ্ছে চাচ্ছি যে সুন্দর করে একবারে এখন ডিপ ক্লিন করে নিই, যাতে করে আগামী দুই তিন মাস আমাকে আর এগুলো ডিপ ক্লিন করতে না হয়। যাদের আসলে কোল্ড অ্যালার্জি আছে আর আমার নাকের সমস্যা, এই কারণে ঠান্ডাটা আমি আসলে সহ্য করতে পারি না।
তো চাচ্ছি যে আমি সুন্দর করে এটাকে ক্লিন করে নিই। তো অফ ক্যামেরা হচ্ছে আমি এটাকে ঘষে মেজে ফেলে এখন হচ্ছে ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে টাইলসগুলোকে আমি মুছে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার আরফান হচ্ছে আমাকে এই কিচেন সেলফটা হচ্ছে ওয়াশ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো যদিও ও বলেছিল যে আব্বু যেদিন বাসায় থাকবে সেদিন তুমি হচ্ছে এগুলা করবা, আজকে কেন করতে গেছো? তো আসলে আমি আপনাদের ভাইয়া থাকলে ও আসলে এগুলাতে আরও বেশি বিরক্ত হয়, এজন্য আমি নিজে করে করে ফেলতেছি। আর আমার এই জারগুলাতে ভীষণভাবে হচ্ছে ময়লা জমে গেছে, এগুলা হতে হচ্ছে আমি এখন গরম পানি দিয়ে ভালো করে হচ্ছে ঘষে মেজে পরিষ্কার করে নেব। তো ওই যে বললাম যে প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে একটা সুন্দর একটা কিচেনের, যদিও সব ওই প্রতিটা মেয়ের কপালে সব স্বপ্ন সত্যি হয় না, কিছু কিছু মেয়ের কপালে ওই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায় আজীবন। জানি না আসলে আমার স্বপ্নটা আল্লাহ পাক পূরণ করবেন কিনা কখনো। যদি হচ্ছে নিজের একটা বাসা থাকতো, নিজের একটা ঘর থাকতো, কি পরিমাণ যে যত্ন করতাম। আমার মনে হয় না বাড়াবাড়িতে কেউ এত বেশি পরিষ্কার করে। আমি আসলে এটা শুধু যে অনলাইনে এসেছি তা না, আমি কিন্তু অফলাইনে যখন ছিলাম তখনও কিন্তু আমার চলাফেরাটা এরকমই ছিল। প্রতিটা বাসা নিজের বাসা মনে করে হচ্ছে সবসময় নিজের মতো করে রাখতাম, আর এখনও রাখতেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পেলেন আমি অনেকগুলো হচ্ছে দোয়া মোছা করতেছি। আর এই কাজগুলা যদিও করতে আপনাদের কাছে মনে হয়েছে খুব সহজ, আসলে কিন্তু না। এ দুইটা বাচ্চা সামলানো এবং কি রান্না বান্না, আদার্স কাজ, তো সব কিছু মিলিয়ে আসলে সারাটা দিন আমার চলে গেছে। আরও হচ্ছে নামাজ কালাম, তো সব কিছু মিলিয়ে একটা দিনই হচ্ছে আমার লেগে গেছে বলা যায়। তো যদি আরেকজন হেল্পিং হ্যান্ড থাকতো বা কেউ আমাকে হেল্প করতো তাহলে হয়তো বা এতক্ষণ সময় লাগতো না। তো আসলে যেদিন কাজ করতে ইচ্ছে করে সেদিন শুধু কাজই করি, আর যেদিন দেখা গেছে ভালো লাগে না সেদিন সত্যি কথা আমি কোনো কাজে হাত দিই না, যেগুলো করার প্রয়োজন শুধুমাত্র ওই কাজগুলোই করে ফেলি। তো এখন হচ্ছে আমি এই সমস্ত জারগুলাকে ওয়াশ করে নিয়েছি ভালো করে গরম পানি দিয়ে। আর এদিক দিয়ে হচ্ছে এখন এই যে ফাইনালি আমি সম্পূর্ণ কিচেন হচ্ছে একদম চকচকে ঝকঝকে করে ফেলেছি। ভেবেছিলাম আপনাদের সাথে দিনে হচ্ছে ভিডিও স্টার্ট করবো, কিন্তু দিনে আর আমি আমার আসলে আর তেমন একটা সময় হয়নি। কারণ হচ্ছে দিনে আমি একটু ব্যস্ত সময় পার করেছি, খুব ক্লান্ত হয়ে গেছি। আর বিকেলে আমি একটু রেস্টে রেস্ট নিয়েছি, সেই সাথে নামাজ কালাম সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠেনি। এখন হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়ে নাস্তা পানি করে এখন চলে এসেছি কিচেনটাকে গুছিয়ে নেব, সাথে আপনাদের জন্য শেয়ার করব। কারণ আপনারা এত এত বেশি আমাকে, আমার ভিডিওগুলো আমাকে, আমার পরিবারকে বেশি ভালোবাসেন আলহামদুলিল্লাহ। আর এই যে সেলফটাকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়, যদিও আসলে সব কিছু ক্যামেরা অন করে করাটা পসিবল হয় না। তো আমি আসলে হেল্পিং হ্যান্ড যাদের আছে তারাও কিন্তু পারে না, আর আমি তো হেল্পিং হ্যান্ড ছাড়াই ছাড়াই সম্পূর্ণ কাজবাজ করি। তো এই কারণে আসলে অনেক সময় কাজের ভিতরে মন চলে যায়, তখন আর আসলে ভিডিও অন করতে ভুলে যাই বা ইচ্ছেও করে না। আর সমস্ত সব কিছু একদম আমি ডিপ ক্লিন করে ফেলেছি, মানে সারাটা দিন শুধু আমি এই কিচেনে আজকে সময় ব্যয় করেছি। আর সকাল সকাল কিন্তু আমি ঘরের সমস্ত কাজবাজ শেষ করে ফেলেছি, মাঝখান দিয়ে শুধু দুপুরবেলা রান্নাটা করেছি। এখন চলুন আপনাদের সাথে আমি হচ্ছে আমার কিচেনটা অর্গানাইজ করে ফেলি। আমি আসলে অন্যান্য আপুদের মতো চাইলেও টাকা খরচ করে সব কিছু অর্গানাইজ করতে পারবো না। আমি চাই যেভাবে হচ্ছে মানে নিজের প্রয়োজনীয় জিনিস দিয়ে অর্গানাইজ করা যায়। তো আমার ঘরে আসলে যা কিছু থাকে বা রেগুলার আমি যা ইউজ করি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরি। ইচ্ছা ছিল কিন্তু আমি এখানে কিছু একটা কেনাকাটা করব, তো আসলে সব সময় সব কিছু চাইলেও হয়ে ওঠে না। দেখা গেছে একদিক দিয়ে এই সমস্যা দেখা দিলে পরের মাসে আরেকটা সমস্যা দেখা দেয়। মানে একটা মাসে আমি কখনো মানে এটা প্ল্যান করি যে আমি এই মাসে এই জিনিসটা কিনে এটা হচ্ছে আমি শেয়ার করব, তো ওটা আসলে আমার কেন জানি হয় না। তো সেটা আসলে কেন হয় না আল্লাহই ভালো জানেন। এক এক মাসে এক এক সমস্যা দেখা দেয়। দেখা গেছে এখন শীতের সিজন আসছে, বাচ্চাদেরও কাপড় চোপড় নাই, আর আপনাদের ভাইয়ারও নাই, আমারও নেই। তো আসলে সব কিছু মিলিয়ে দেখা গেছে একদিক দিয়ে করতে গেলে আরেক দিক দিয়ে হয় না। তো জানি না আসলে আমরা কি করতে পারবো। তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আর এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত ময় মশলার যে জারগুলো ছিল ওগুলোকে ক্লিন করে এখন জায়গা মতো হচ্ছে রিফিল করে নিচ্ছি, সরি অর্গানাইজ করে নিচ্ছি। রিফিল তো আগেই করা হয়ে গেছে। আর এই যে কর্নার সেলফটা, এটাকে যে ঘষা মাজা করতে কি পরিমাণ সময় লাগে যারা এগুলা পরিষ্কার করেন তারাই জানেন। আর এগুলো আসলে ঘরের সৌন্দর্যও বাড়ায়। তো যদিও আসলে চাইলেও ওই যে বললাম, আমি যদি একদিন বাইরে যাই তাহলে যদি একশো টাকা নিয়ে যাই সেখানে এক হাজার টাকা খরচ হয়ে যাবে। এ কারণে সত্যি কথা আমার বাইরেও যেতে ইচ্ছে করে না। আর যদিও আমি খুবই কম বাইরে যাই, একেবারে প্রয়োজন ছাড়া, অতি প্রয়োজন ছাড়া আমি কখনোই বাইরে যাই না। তো এদিক দিয়ে হচ্ছে ওই কর্নার সেলফটা এভাবে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কিচেনের যে সেলফটা আছে ওটার মধ্যে এগুলো হচ্ছে ভালো করে হচ্ছে গুছিয়ে নেব। তো সাদামাটা লাইফস্টাইল আমার, আর সাদামাটা আমি চলতেই পছন্দ করি। যদিও আসলে আপুদের মতো আমারও ইচ্ছে করে যে তাদের মতো সুন্দর সুন্দর দামি দামি জিনিস হচ্ছে আমি কিচেনে রাখবো, কিচেনটাকে অর্গানাইজ করে আপনাদের সাথে শেয়ার করব, ভালো ভালো জিনিস কিনবো, কিন্তু সেটা তো আসলে সবার পক্ষে সম্ভব হয় না। তো আমার যদি আপুদের মতো অ্যাবিলিটি থাকতো অবশ্য আমিও কিছু করে ইনশাল্লাহ দেখাইতে পারতাম বা আপনাদের জন্য নিত্য নতুন হচ্ছে ভিডিওতে শেয়ার করতে পারতাম, আর আপনাদেরও ভালো লাগতো। তো যাই হোক, যেভাবে চলছে চলছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পুরো কিচেন সেলফটা গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আসলে আমার যেই মানে কি বলে শোকেস তো আমার নেই, যেগুলো আছে ওগুলো দিয়ে চাইলে আজকে গুছা গোছাতে পারতাম, কিন্তু আজকে আর ইচ্ছে করতেছিল না। তো রেগুলার শুধু মানে রেগুলার যা ইউজ করি সেগুলো দিয়ে হচ্ছে আমি যেভাবে প্রতিনিয়ত গুছিয়ে রাখি সেগুলো দিয়ে হচ্ছে আজকে গুছিয়ে নিচ্ছি। তো আমার আসলে অনেক স্বপ্ন একটা কিচেনের বা হচ্ছে একটা ঘরের। তো আমার যেখানে জায়গায় নেই সেখানে আসলে আমি ঘর কিভাবে দিব আর কিচেন কিভাবে করব সেটাই হচ্ছে চিন্তা করি মাঝে মাঝে। যাই হোক, মাঝে মাঝে কিছু স্বপ্ন দেখা মানে বিলাসিতা দেখা, মানে বিলাসিতার স্বপ্ন দেখা, অনেক বেশি বিলাসিতা মনে হয় আমার কাছে এই স্বপ্নগুলো দেখলে। আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। জানি না আমার আজকের বয়সটি কেমন হবে, মোটেও ভালো হবে না, কারণ হচ্ছে আজকে বয়েসে আমার মনোযোগ নেই, আমার প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা করতেছে। আমি হচ্ছে মাথায় তেল দিয়ে তারপরে হচ্ছে এখন ভয়েস ওভার করছি, আর প্রচণ্ড লেভেলের ঘুমেও ঝিমাচ্ছে। এদিক দিয়ে হচ্ছে আমি পুরোটা কিচেন হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে চামচগুলো আছে ওগুলাকে আমি এখানে হচ্ছে রেখে দিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমার আজকের কিচেনে যা দেখবেন এগুলাই হচ্ছে আমার জিনিসপত্র, এর বাইরে আমার কোনো জিনিসপত্র নেই। মানে আপনারা রেগুলার আমার ভিডিওতে যা দেখেন তা দিয়ে হচ্ছে আমার সংসারটা চলছে, মেহমানদারিও চলে এই জিনিসপত্রগুলো দিয়ে, এর বাইরে আমার আর কোনো কিছুই নেই। আর আমি প্রতিটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে থাকি আমার এই ঘরে যা কিছু আছে এই জিনিসপত্রগুলাই আছে, এর থেকে বেশি কিছু আমার আর কোথাও নেই। শুধুমাত্র এগুলা দিয়ে হচ্ছে আমি সংসারটা চালাচ্ছি। তো যদিও অনেক আপুদের রেগুলার কিছু জিনিস থাকে, মেহমানের জন্য থাকে, আমি আমার আসলে সেরকম কিছু নেই, যে যা আছে আলহামদুলিল্লাহ এগুলা দিয়ে চলতেছি, এগুলা দিয়ে অনলাইনে কাজ করতেছি। আর আপনারাও আমাকে অনেক অনেক সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ। প্রথমত আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া, তারপর আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, আর আমার হচ্ছে অক্লান্ত পরিশ্রম, তো আপনারা আমাকে ভালোবেসে হচ্ছে এত দূর এনেছেন, আমিও অক্লান্ত পরিশ্রম করে করছি বলে হচ্ছে এত দূর আসতে পেরেছি। পৃথিবীর সবাই বেইমানি করলেও পরিশ্রম আপনার সাথে কখনোই বেইমানি করবে না। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি পুরোটা কিচেনকে এভাবে অর্গানাইজ করেছি। আমার সবচেয়ে ভালো লেগেছে আমার জানালার পার্টের এই দিকটা, এটা আমি এত বেশি নিট অ্যান্ড ক্লিন করেছি, মানে চকচক করতেছে, আপনারা কতটুকু বুঝতেছেন জানি না, এত চকচক করতেছে যেটা আসলে বলার বাহিরে। যদিও জানালা আমি প্রতি মাসে দুইবার মোছা হয় আমার, তো আজকেও মুছে নিলাম, সুন্দর করে অর্গানাইজও করে নিয়েছি। আর কি পরিমাণ কষ্ট হয়েছে যারা ভিডিও মেক করেন তারা তো অবশ্যই জানেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আপনাদের সাথে শেয়ার করি, আমি যে রাইস কুকার চালাই ওই সুইচটা হচ্ছে আমি মেন সুইচ থেকে ওই যে বড় একটা তার দেখতে পাচ্ছেন, এই তারটা দিয়ে তারপরে হচ্ছে এখানে জানালার মধ্যে একটা বোর্ড লাগাইছি। এটা অনেকেই জানতে চান, আসলে সব কিছু তো সব ভিডিওতে দেখানো যায় না। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি পুরোটা কিচেনকে এভাবে গুছিয়ে নিয়েছি। আর ও এখানে হচ্ছে ছয়টা প্লেট কিন্তু আমি আমার ওখান থেকে হচ্ছে র্যাকের থেকে এনে এখানে রেখেছি, যাতে করে মানে কিচেন সেলফটা সুন্দর দেখা যায় বা ভিডিওতে একটু সৌন্দর্য ফুটে ওঠে। এ কারণে হচ্ছে আমি ছয়টা প্লেট এখানে এখানে অ্যাড করেছি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমি কিন্তু যেই কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, আপনারা হয়তোবা সবাই কম বেশি জানেন। আর এখানে হচ্ছে এগুলো এভাবে রেখেছি। এই বাসাটা যে কি পরিমাণ নোংরা ছিল যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন। আর এই কিচেনটা যে কত লেভেলের নোংরা ছিল, এটাকে আমি ঘষা মাজা করতে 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 এরকম করেছি আলহামদুলিল্লাহ। এখন আমার নিজের কাছে আলাদা একটা শান্তি লাগে। আর এখানে হচ্ছে একটা ময়লা ঝুড়ি দিয়ে দিয়েছি, সাথে একটা পলিথিন সবসময় থাকে, পলি দিয়ে রাখি, আর ময়লা হলে পলিটা ফেলে দিই, ময়লা ঝুড়িটা ধুয়ে ভালো করে রেখে দিই। আর এদিক দিয়ে হচ্ছে উপরে হুকের মধ্যে এগুলো এভাবে টানানো থাকে, যেহেতু এক্সট্রা কোনো ধরনের আমার সেলফ নেই, এ কারণে এগুলাকে এভাবে হচ্ছে টানিয়ে রাখতে হয়। আর আজকের মতো আমি এখানে বিদায় নিব। আমার ভিডিওটি কেমন হয়েছে জানি না, তবে আজকের ভয়েসটা ভিডিওটা আমার কাছে মনে হয় তেমন একটা ভালো হয়নি। ভিডিও ভালো হলেও ভয়েসটা একদমই ভালো হয়নি, বাজে হয়েছে। কারণ আজকে আসলে আমার মানে ভয়েস ওভার করার কোনো মোড মাইন্ডে নাই। তারপরে আপনারা এত রিকোয়েস্ট করেন যে আমি যেন প্রতিদিন ভিডিও দিই। আসলে প্রতিদিন ভিডিও মেক করা আমার জন্য কষ্ট হয়ে যায়, আপনারা এই ব্যাপারগুলো একটু বুঝবেন প্লিজ। আর এই যে ফাইনালি এটা হচ্ছে আমার স্বপ্নের কিচেন। আর স্বপ্নের কিচেনটাকে এত সুন্দর করে একটা মানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাই আমি যেন আমার একটা ঘর করতে পারি, মনের মতো একটা কিচেন করতে পারি, আমার স্বপ্নের কিচেনটাকে যেন স্বপ্নের মতো করে সাজাতে পারি। আপনারা সবাই আমিন বলে যাবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার আমার লক্ষ্যে পৌঁছাতে পারি বা আমার কাঙ্ক্ষিত স্থানে আমি যেতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর আমার আজকের কিচেনটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।